প্রফেসর ইউনূসের সরকারকে গালাগালি করি নাই অনেকদিন, তাই দেখেছেন মাথার চেয়ে বসেছে, এখন পেশাব করছে। বিপ্লবের তো মারছে প্রফেসর ইউনূস, নিজে মারছে, ছাত্ররাও মারছে, প্রফেসর ইউনূসও মারছে। হেলিকপ্টারের রশি ধইরা ওরা ওদের পলাইতে হবে প্রফেসর ইউনূসের সরকারকে। পুরা বিপ্লবটাকে একেবারে সারা করছে প্রফেসর ইউনূসের সরকার। হাসিনা যা যা করছে তাই তাই করছে। তো কি কামে বসাইছে তাদেরকে সরকারে?
প্রিয় দর্শক, পিনাকি ভট্টাচার্যের ভিডিও দেখেন না এইরকম ব্যক্তি খুব কমই আছেন বাংলাদেশে। যারা বাংলাদেশি দেশের বাহিরে থাকে তারাও পিনাকি ভট্টাচার্যের ভিডিওর আশায় থাকেন যে কবে তার ভিডিও আসবে। এরকম একজন ব্যক্তিত্ব যার ভিডিও যারা আমাদের স্বৈরাচার শেখ হাসিনাকে আশ্রয় দিয়েছেন, সেই স্বৈরাচার সরকারকে আশ্রয়দাতা ভারত, মোদী সরকার, পিনাকি ভট্টাচার্য, সাথে সাথে ইলিয়াস হোসাইন এবং কনক সারোয়ার, এই তিনজনের ভিডিও ভারতে ব্লক করে রেখেছে। এই ভিডিও তারা দেখতে পারে না। এবং আশ্চর্যের বিষয় হলো যে ইউনূস সরকার আজ পিনাকি ভট্টাচার্যের ভিডিও ব্লক করে দিয়েছে স্বয়ং বাংলাদেশ। এতদিন পরে এসে যে কাজ শেখ হাসিনা স্বৈরাচার করতে পারে নাই, করার সাহস করে নাই, সেই কাজ আমাদের ইউনূস করে দেখালো। আজ আমরা জানবো সেই ভিডিওতে পিনাকি ভট্টাচার্যের কি কথা ছিল, কি বার্তা ছিল যে যেটা হজম করতে পারে নাই। চলুন আমরা দেখে আসি।
প্রফেসর ইউনূসের সরকারকে গালাগালি করি নাই অনেকদিন, তাই দেখেছেন মাথার চেয়ে বসেছে, এখন পেশাব করছে। বিপ্লবের তো মারছে প্রফেসর ইউনূস, নিজে মারছে, ছাত্ররাও মারছে, প্রফেসর ইউনূসও মারছে। হেলিকপ্টারের রশি ধইরা ওরা ওদের পলাইতে হবে প্রফেসর ইউনূসের সরকারকে। পুরা বিপ্লবটাকে একেবারে সারা করছে প্রফেসর ইউনূসের সরকার। হাসিনা যা যা করছে তাই তাই করছে। তো কি কামে বসাইছে তাদেরকে সরকারে? ওই যে মিছিলগুলা হইতেছে, এই মিছিল পুলিশের আর ওয়াকারের গার্ডে হইতেছে। দেখেন মিছিল দেখায়, পুলিশের আর আর্মির গাড়ি যাইতেছে পাশ দিয়ে, এডিটর সাহেব দেখান, দেখেছেন? গার্ড দিচ্ছে ওয়াকারানন্দ প্রভুপাদ আর প্রফেসর ইউনূসের পুলিশ। তাদের প্রভু ইন্ডিয়া কয়ে দিছে যে আওয়ামী লীগের মিছিল করাইতেছি, আওয়ামী লীগ ফিরে আসবে। এটা দিয়ে ভয় দেখানো হইলো, আওয়ামী লীগকে প্রতিষ্ঠা করার রাস্তা একটু ফাঁকা হইলো। একাধারে আমাদের কইবে মবস্টার আর কইবে আওয়ামী লীগের মিছিল ঠেকাও। মজাই মজা। আর্মি কি আছে ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে মাঠে আওয়ামী লীগের মিছিল করতেছে, জানে না তারা। আগে তো মাস্ক পরে মিছিল করতো, এখন তো মাস্ক ছাড়া মিছিল করে। 24 ঘন্টার মধ্যে ধরে ফেলা যায় না সব কয়টারে, কই থেকে টাকা পায়, কই থেকে ব্যানার ছাপায়, এসব কেমনি কোথায় প্ল্যান হয়, নেটওয়ার্ক তো বাইর করে ফেলা যায়, কিন্তু হবে না। ওই যে কইলাম না, সর্ষের মধ্যেই ভূত, কে ভূত খাতাবে? ইন্ডিয়ারে তো প্রফেসর ইউনূসের সরকার সকাল সন্ধ্যা দুইবার নম নম করে, জানেন এটা? হ্যাঁ, নম নম করে। ওয়াকারানন্দের সুবাদে আর একটা নম করা হইলো আর কি। আবার দেখেন আবার ইলিশ মাছ পাঠাইছে। গতবার এত কিছু হইলো, বললাম পাঠায়েন না। প্রফেসর ইউনূসের কি বাপের জমিদারি বাংলাদেশ, নাকি উপদেষ্টাদের বাপের জমিদারি?
অনেকে বলে আমি মুখ খারাপ করে গালি দিই, প্রফেসর ইউনূসের সরকারকে গালাগালি করি নাই অনেকদিন, তাই দেখেছেন মাথার চেয়ে বসেছে, এখন পেশাব করছে। বিপ্লবের তো মারছে প্রফেসর ইউনূস, নিজে মারছে, ছাত্ররাও মারছে, প্রফেসর ইউনূসও মারছে। ভাবিছেন আপনারা রক্ষা পাবেন, মানে প্রফেসর ইউনূসের সরকারকে কইতেছি, আপনারা ভাবিছেন রক্ষা পাবেন। নেপালে দেখেছেন না মন্ত্রীদের কাপড় খুলে পিটাইতেছে, হাসিনার মন্ত্রীগুলা পিটান খায় নাই, কিন্তু দেশকে এই দিকে নিয়ে যাইতেছেন আপনারা। আপনাদের কালেকটিভ অদক্ষতা, নির্বুদ্ধিতার গোয়ার তুমি দিয়ে আপনারা আর একটা জুলাই অবশ্যম্ভাবী করে তুলতেছেন। তাই আওয়ামী লীগের মিছিল দেখা মন খারাপ করেন না। হেলিকপ্টারের রশিদ হইরা ওরা ওদের পলাইতে হবে প্রফেসর ইউনূসের সরকারকে। পুরা বিপ্লবটাকে একেবারে সারা করছে প্রফেসর ইউনূসের সরকার। হাসিনা যা যা করছে তাই তাই করছে। তো কি কামে বসাইছে তাদেরকে সরকারে? মানে এদেরকে সকাল সন্ধ্যা সাপোর্ট দিয়ে এতদিন ধরে নিয়ে আসছি এতদূর, আর এরা যা খুশি তাই করতেছে। জানেও না যে জনগণ কি চায়, জানেও না কোনটা করা উচিত, একেবারে যাচ্ছে তাই, এগুলো প্রত্যেকটা যাচ্ছে তাই। দেখেন আদানির সাথে চুক্তিতে বছরে 15,000 কোটি টাকা লস। তো এই বিদ্যুৎ কেন কেনা হচ্ছে আবার? দেখেন, দেখেছেন দেখেছেন আবার বেশি বিদ্যুৎ কেনা হবে। চুক্তি বাতিলের আলাপ হয়েছিল হাসিনা পলানোর পরে, সে আলাপ সিন্ধুকের মধ্যে কে ঢুকাইছে? এখানে তো সবকিছুর দাম বেশি বেশি ধরা হয়েছে, তাই না? তো এই বেশি টাকাটা কে পাইতো? কমিশনটা হাসিনা পাইতো, এখন তো হাসিনা নাই, তো কমিশন কে পাচ্ছে? কেউ পাচ্ছে, প্রফেসর ইউনূসের সরকারের কেউ পাচ্ছে। আবার দেখেন চট্টগ্রাম বন্দর তো লাভজনক, তো প্রচুর আয় উপার্জন হয়, কিন্তু আয় উপার্জন প্রচুর বাড়িছে। তো এইটা 86 সালের পরে প্রথম মাসুল এক লাখে 41% বৃদ্ধি করবে। কেন? হ্যাঁ, টাকা কার জন্যে? মানে জমিদারি নাকি আপনাদের? হ্যাঁ, জমিদারি আপনাদের। পাছার চামড়া তুলে দেবো কিন্তু একেবারে। এখন তুলতে পারবো না, এখন তো পুলিশ আর্মি নিয়ে সাথে নিয়ে ঘোরেন, পুলিশ আর্মি যখন থাকবে না পাছার চামড়া তুলে ফেলবো একেবারে। হাসিনাকে হটানো হয়েছে ইন্ডিয়া ইস্যু নিয়ে। ইন্ডিয়া ক্রমাগত শত্রুতা করে যেতেছে। আমরা তো আপনাদের কাছে কিছু চাই না, চাইছি কিছু চাইছি, কিছু পারছেন দিতে না পারবেন দিতে? চাইছি শুধু ইন্ডিয়ার সাথে বাংলাদেশের ইস্যুগুলো শক্তভাবে ডিল করবে। ইলিশ পাঠানো একটা ছোট কাজ, কিন্তু খুবই প্রতীকী বিষয়। না করছি কতবার, ভাবলাম একবার ভুল করেছি আর করবে না, কিন্তু আবার আবার আমাদের ইউটিউব চ্যানেলগুলো বন্ধ করে দিচ্ছে না ইন্ডিয়াতে। এইরকম শত্রুতা করে, রাষ্ট্রের সাথে রাষ্ট্রের স্বাভাবিক সম্পর্ক রাখতেছে না ইন্ডিয়া, কিন্তু এটা প্রেম যায় না ইন্ডিয়া প্রেম। এই প্রফেসর ইউনূস সরকারের অর্ধেক ইন্ডিয়ান লেসপেন্সার, কারা কারা লেসপেন্সার লিস্টই করে রাখছে, দেখে দিব সবাইকে। এই এক নম্বর ইন্ডিয়ান লেসপেন্সার যে ওই যে তৌহিদানন্দ প্রভুপাদ, সিসি তৌহিদানন্দ প্রভুপাদ, দুইবার নম করে আসে মোদিকে যায়।
তো এক অবিবাহিত মাইয়া কিছুদিন পর পর পেট বাঁধায়, তো তারপরে গিয়ে অ্যাবর্শন করে ফেলে, আর কানে ধরে বলে আর করবো না, আর করবো না, আর করবো না। তো তারপরে সালিশ বসেছে একদিন, মুরব্বীরা কইতেছে তোর সমস্যা কি, বারবার বলিস আর করবো না, আর করবো না, তো পেট বাঁধাস কে, সমস্যা কি? তো মাইয়া কয় যে আমি তো না করতে পারি না। তো ইন্ডিয়া কিছু চাইলে প্রফেসর ইউনূসের সরকার না করতে পারে না। তো ভালোই তো, আমরাও ঠাপাইতে ঠাপাইতে গাছের তুলে দেবো, ওই গাছের থেকে হেলিকপ্টারের দড়ি ধরে ঝুলতে ঝুলতে পলাবো তোরা। জাফর এইবার আবার যখন জুলাই হবে তখন ছোট বড় মাঝারি কোন ইন্ডিয়ান লেসপেন্সারকে আর ছাড়া হবে না। এইটা যেন মাথায় থাকে, কারণ বিপ্লব এখনো জিন্দা আছে, এটা সম্পূর্ণ হয় নাই। ওই বিপ্লব আবার হবে সম্পূর্ণ করার জন্য। ইনকিলাব জিন্দাবাদ।